হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে আসছি প্রীতম পিয়ম পেজ থেকে। আমি পূজা। বীর চট্টলা এখন নতুন সাজে, কি সুন্দর লাগছে। আমরা সেদিন চলে গেলাম বীর চট্টলায়। বীর চট্টলার চারিপাশটা নতুন সাজে আরও সুন্দর করে সাজানো হয়েছে। খুবই ভালো লাগছে চারপাশ দেখতে। আমরা পরিবারের সবাই মিলে চলে গিয়েছি বীর চট্টলায় দুপুরের আহার করতে। এই দেখো না, মাছগুলো কি কিউট লাগছে। চারিপাশটা আসলে অনেক সুন্দর লাগছে। ফটোশুটের জন্য তো বেস্ট একটা জায়গা। এরপরে আমরা কিছু নাস্তা করে নিলাম। তারপরে দেন অনেক সিরিয়াল মেনটেন করার পরে আমরা বসলাম দুপুরের আহার করার জন্য। খাবারের তো মেনুর অভাব ছিল না আমাদের। ভর্তা, ভাত, মাছ, মাংস সব কিছু ভ্যারাইটিস আইটেম নিয়ে আমাদের আহারটা শেষ করলাম। তো এই তো সবাই মিলে বসে দুপুরের আহারটা করছিলাম। খুবই আনন্দ লাগছে যে সবাই মিলে একসাথে বসে আহারটা কমপ্লিট করছিলাম। তো চারিপাশে তো এত সুন্দর ভিউ, এত সুন্দর চারপাশ, আমরা তো ছবি তুললেই না, আমরা কিন্তু ছবি, ভিডিও এগুলোতেই মগ্ন ছিলাম বেশিরভাগ। খাওয়া দাওয়ার ফোকাস আমাদের আসলে একদমই কম ছিল। তারপরও পরিবারের সাথে গিয়েছি, ছবি তুলতে তুলতে তো খিদা লেগেই যায়। এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই তো প্রীতম পিয়ম ফালুদা নিয়ে দুষ্টুমি করছে, খাচ্ছে। এই তো ওদের দুষ্টুমি তো সবসময়ই থাকে। তো সবার আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই like, comment, share করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রীতম পিয়ম পেজের সাথে থেকো। Tata, bye bye.